আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম আমাদের beauty & lovely চ্যানেলে। প্রতিবারের মতো আমি আবারও চলে আসলাম নতুন দুটি প্রোডাক্টের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ডিটেলস আলোচনা করবো এই দুটি প্রোডাক্টের, আর তাছাড়া আমি ইউজ করে দেখাবো এটা বিফোর আফটার রেজাল্ট। আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আর ভিডিও শুরু করার আগে বলবো যে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাছাড়া পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করবেন, এতে করে প্রতিদিনের ভিডিও পেয়ে যাবেন আপনি সবার আগে। সো চলুন গাইস শুরু করি। সো আমার আজকের ভিডিওটি অনেকটা রিয়েল টক ভিডিও হবে এর জন্যই, কারণ হচ্ছে এই দুটি প্রোডাক্ট আমি নিজে ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছি। যদিও কোম্পানি আপনাদেরকে মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছে না, বাট আমি আপনাদেরকে মানি ব্যাক গ্যারান্টি দিব এই দুটি প্রোডাক্টের। প্রথমত এই দুটি প্রোডাক্ট দুইটি দেশের, এটি হচ্ছে ফিলিপাইনের এবং এটি হচ্ছে থাই। তো আপনারা যদি আমার হাতের দিকে লক্ষ্য করে থাকেন আপনারা কিন্তু বুঝতে পারবেন যে আমার হাত কিন্তু এর আগের ভিডিওগুলোতে খেয়াল করে দেখবেন যে অনেকটা বেশি ট্যানিং ছিল, কিন্তু আমি দুটো প্রোডাক্ট নিয়মিত ব্যবহার করছি এবং ব্যবহারের ফলে কিন্তু অনেকটা ভালো রেজাল্ট পেয়েছি। এই জন্য আমি বলবো যে কোম্পানি মানি ব্যাক গ্যারান্টি না দিলেও আমি আপনাদেরকে এই দুটি প্রোডাক্টের মানি ব্যাক গ্যারান্টি দিব। যারা বডির জন্য বডি 100% হোয়াইটেনিং করতে চান এবং হচ্ছে কোনো ধরনের সাইড ইফেক্ট ছাড়া, তাদের জন্য বলবো যে অবশ্যই এই দুটি প্রোডাক্ট আপনারা ব্যবহার করবেন। এটি হচ্ছে গ্লুটা টার্মারিক স্ক্রাবার আর এটি হচ্ছে বিহাকু ব্লিচিং ক্রিম। অ্যাকচুয়ালি বিহাকু ব্লিচিং ক্রিম সম্পর্কে যারা জানেন না তারা অবশ্যই গুগলে সার্চ করুন। গুগলে সার্চ করলে আপনারা ডিটেলস এ সম্পর্কে আরও ভালো জানতে পারবেন। ব্লিচিং ক্রিমগুলো কেন ব্যবহার করে থাকি? সাধারণত আমাদের ফেসে যে লোম থাকে সেগুলোকে গোল্ডেন করার জন্য কিন্তু আমরা ব্লিচিং ক্রিমগুলো ব্যবহার করে থাকি। তবে এখানে যে ব্লিচিং ক্রিমটি দেখছেন এটি হচ্ছে নাইট ক্রিম হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। রেগুলার আপনারা নাইট ক্রিম এবং হচ্ছে বডিতে আপনারা ইউজ করবেন, এতে করে পার্মানেন্টভাবে যে বডির লোম আছে সেটাকে গোল্ডেন করবে। আর তাছাড়া আপনার বডি যতটাই ট্যানিং এবং হচ্ছে কালো হোক না কেন এটা আপনার পার্মানেন্টভাবে হোয়াইটনিং করবে। আর পাশাপাশি এটা হচ্ছে বডির ভেতর থেকে ময়লাটাকে তুলে ফেলবে। এই স্ক্রাবটা আমি 100-এ 100 দিব, কারণ এটা হচ্ছে আপনি প্রথম ইউজেই আপনি বুঝতে পারবেন আপনার বডির যে যত ময়লা থাকুক না কেন সেটাকে একদম ভেতর থেকে তুলে ফেলবে। আর ব্লিচিং ক্রিমটা আপনি এটা ফেসে সহ পুরো বডিতে ইউজ করতে পারবেন। এটা 300 গ্রামের একটি ব্লিচিং ক্রিম, আর তাছাড়া এটার মধ্যে যে ইনগ্রিডিয়েন্টস আছে সম্পূর্ণই জাপানি ইনগ্রিডিয়েন্টস। অ্যাকচুয়ালি কোম্পানি ব্লেম করে যে এটার ভিতরে যে উপাদানগুলো আছে সম্পূর্ণই জাপানি উপাদান দিয়ে তৈরি, আর তাছাড়া এটি একটি ফিলিপাইনি ক্রিম। আমি প্রথমেই বলবো যে এই প্রোডাক্টের যে এই কোম্পানির যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন সবগুলো প্রোডাক্ট আমি ইউজ করে দেখেছি, খুবই অসাধারণ প্রোডাক্ট। আর তাছাড়া বিহাকু একটা নাম্বার 1 বডি ক্রিম হিসাবে পরিচিত। আর এটি যে আপনার টেক্সচার দেখবেন খুবই ক্রিমি টেক্সচার, 300 গ্রামের একটি ক্রিম যেটা আপনি প্রায় 3 মাসের মতো ব্যবহার করতে পারবেন। যদি এটি বডিতে ব্যবহার করে থাকেন আমি বলবো যে অবশ্যই এটি আপনি 100% রেজাল্ট পাবেন। তবে রাত্রে ব্যবহার করলে সবথেকে ভালো রেজাল্ট পাবেন। ব্লিচিং ক্রিমগুলো দিনে এবং রোদের আলোতে ব্যবহার না করে সবথেকে বেশি বেটার, এতে করে অনেক সময় সমস্যা হতে পারে। দ্বিতীয়ত এই ব্লিচিং ক্রিমের ব্যাপারে যতটাই বলি আমি বলবো যে কম হবে। এটার কারণ হচ্ছে আপনার স্কিনে যত ধরনের র্যাশ থাকুক, যত ধরনের পিম্পলই থাকুক না কেন, অনেকে আছেন অনেক দিন ধরে পিম্পলের সমস্যা ভুগছেন এবং ডাক্তারই হয়তো দৌড়াদৌড়ি করছেন, সেক্ষেত্রে আমি বলবো যে আপনার এই ব্লিচিং ক্রিমটি জাস্ট এক সপ্তাহ ব্যবহার করে দেখুন, এটি আপনার স্কিনের ভেতর থেকে পিম্পলটাকে তুলে ফেলবে। আর তাছাড়া যাদের স্কিনে অনেক বেশি র্যাশ আছে, যাদের স্কিনে অ্যালার্জির প্রবলেম আছে, তাদের জন্য এই ব্লিচিং ক্রিমটি খুবই ভালো কাজ করবে।
নর্মালি আমি ব্লিচিং ক্রিমের কথা তেমন একটা আপনাদের সাজেস্ট করি না, এর জন্য কারণ হচ্ছে অ্যালার্জির প্রবলেম করে ব্লিচিং করলে। কিন্তু আপনার এই ব্লিচিং ক্রিমটি সম্পূর্ণ সেফ, যেটা আপনি বডিতে ইউজ করতে পারবেন। আর যত অ্যালার্জির প্রবলেমই থাকুক না কেন, এটি 100% গ্যারান্টি একটি প্রোডাক্ট। তবে আমি যেটা বলবো যে দুইটি একসাথেই ইউজ করতে পারলে আপনি সবথেকে ভালো রেজাল্ট পাবেন। সো ইউজের পদ্ধতি আমি আপনাদের সাথে শেয়ার করব। ইউজের পদ্ধতি শেয়ার করার আগে আরেকটি জিনিস বলে নিতে চাই, এটি হচ্ছে তারমারিক গ্লুটা স্ক্রাবার। এটি আপনার বডি হোয়াইটনিংয়ের জন্য সবথেকে বেশি কার্যকরী একটি স্ক্রাবার। যারা স্ক্রাবার ব্যবহার করেন তারা খুব ভালো মতোই জানেন যে শুধুমাত্র ময়লা দূর করতে স্ক্রাবারে কাজ করে থাকে, কিন্তু এটি আপনার পাশাপাশি আপনার বয়সের ছাপ দূর করবে এবং হচ্ছে যাদের পেট ফাটা দাগ আছে এবং পা এবং বডি ফেটে যায়, সেক্ষেত্রে কিন্তু এই বডি ফাটা এবং পেট ফাটা দাগটাকে দূর করতে অনেক বেশি কাজ করে থাকে। এটা যে স্মেলটা অনেকটা তেঁতুলের স্মেল এবং হচ্ছে সম্পূর্ণ হলুদ এবং তেঁতুলের মিশ্রণ দিয়ে তৈরি। এখানে দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমি নিজে ব্যবহার করি এবং অনেকটাই শেষ হয়ে গেছে। যারা এই দুইটি প্রোডাক্ট একসাথে ব্যবহার করবেন তাদের জন্য বলবো যে আপনারা এটা পার্মানেন্টভাবে বডি হোয়াইটনিং প্রোডাক্ট ইউজ করছেন, আপনার অন্য কোনো বডির কোনো কিছু ইউজ করার প্রয়োজন হবে না। দুইটি মিলিয়ে আপনি প্রায় 3 মাসের মতো ব্যবহার করতে পারবেন। 15 বছর বয়স থেকে শুরু করে সবাই এই দুইটি প্রোডাক্ট ইউজ করতে পারবেন, এটা কোনো ধরনের সাইড এফেক্ট করবে না। নর্মালি আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই স্ক্রাবারটা কিন্তু অনেকটা ভরা থাকে, এটা আমি নিজে ইউজ করেছি এবং হচ্ছে এই ক্রিমটাও অনেকটা ভরা থাকে। প্রায় আমি অনেকটাই শেষ করেছি। আর তাছাড়া আমি অনেক দিন ইউজ করে কিন্তু আপনাদের সাথে এটার রেজাল্ট শেয়ার করছি। আশা করি আপনারা সম্পূর্ণ অনেস্ট একটি রিভিউ পাবেন। সো এটা ইউজ করার পদ্ধতিটা আমি আপনাদের সাথে আলোচনা করব। আপনারা চাইলে এটি গোসলের সময় ইউজ করতে পারেন, এতে করে অনেক ভালো হবে। ঘাড়ের এবং গলার যে কোনো ধরনের দাগ এবং হচ্ছে হাতের এখানে যে কালো দাগগুলো থাকে, এই দাগগুলো আবার খুব সুন্দরভাবে রিমুভ করতে সহায়তা করে এই স্ক্রাবারটি। স্ক্রাবারটি যখন ব্যবহার করবেন কিছুক্ষণ সময় ম্যাসেজ করবেন এবং 2 থেকে 3 মিনিট এটি রেখে দিবেন বডিতে, এতে করে আপনি রেজাল্টটি আরও ভালো পাবেন। যাদের হাঁটুতে এবং হচ্ছে কোনোইতে এবং সিক্রেট প্লেসে অনেক বেশি কালো দাগ, তাদের জন্য বলবো যে আপনারা এই স্ক্রাবারটি ব্যবহার করেন। সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহারই খুব ভালো রেজাল্ট পাবেন। সো এরকম 2 থেকে 1 মিনিট ম্যাসেজ করতে হবে, দেন এভাবে রেখে দিতে হবে এবং আপনি যখন ওয়াশ করবেন প্রথমবার ইউজে আপনি বুঝতে পারবেন যেটা কতটা চমৎকারভাবে কাজ করে থাকে। সো আমার 2 থেকে 3 মিনিট হয়ে গেছে, আমি এটা এখন ওয়াশ করে নেব। আমি এখন এটা ওয়াশ করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে কালো দাগগুলো থাকে আপনার হাতের চিপা এবং হচ্ছে এখানে অনেক কালো ট্যানিং থাকে, সেগুলো কিন্তু আমার অনেকটাই রিমুভ হয়ে গেছে এবং ফার্স্ট রেজাল্টে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এটা কতটা ভালো কাজ করে। দেন আমি এটাকে হালকা মুছে দেন এটার উপর ব্লিচিং ক্রিমটা ইউজ করব। ঠিক আপনারা কিন্তু ফেসও এভাবে ইউজ করতে পারেন। যদি ফেসে দুটি প্রোডাক্ট ইউজ করেন আপনাকে উইকে একবার ইউজ করতে হবে। সো এটার উপর আমি ব্লিচিং ক্রিমটা লাগিয়ে রাখবো এবং ব্লিচিং ক্রিমটা রাখতে হবে 15 থেকে 20 মিনিট। দেন আপনি এটা ওয়াশ করার ফলে সব থেকে ভালো একটি রেজাল্ট পাবেন। এই প্রসেসিং আপনাকে ব্যবহার করতে হবে উইকে 2 থেকে 3 বার। আর যারা রেগুলার ইউজ করবেন তারা শুধুমাত্র বডিতে ইউজ করতে পারবেন। সো আমি এটা এভাবেই রেখে দিব 15 থেকে 20 মিনিট। সো গাইজ আমার 15 মিনিট হয়ে গেছে। সো আমি এখন আপনাদের সামনে এটা মুছে নেব।
সো এটা আপনারা ভালো মতো মুছে নেবেন। যে কোনো ধরনের ময়শ্চারাইজিং লোশন আপনারা চাইলে ইউজ করতে পারেন। আমি এটা যেভাবে ব্যবহার করি আমি আপনাদের সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে আমি রাত্রে এটি লোশন হিসেবে ব্যবহার করি। আপনারা চাইলে কিন্তু এটি লোশন হিসেবে ব্যবহার করতে পারেন। এতে করে আপনি দিনে স্ক্রাবারটা ইউজ করতে পারেন, আর তাছাড়া রাত্রে আপনারা এই লোশন হিসাবে এটি ব্যবহার করলে সবথেকে ভালো রেজাল্ট পাবেন। সো এখানে দেখতে পাচ্ছেন অনেকটা বেশি কিন্তু ক্লিন আমার হাতটা হয়ে গেছে। আর তাছাড়া আমার আগের ভিডিওগুলো আপনারা দেখবেন, আমার আগের ভিডিওতে কিন্তু আমার স্কিনে অনেক বেশি ট্যানিং ছিল, সেই হিসেবে কিন্তু অনেকটা গ্লো এবং হচ্ছে আমার স্কিনটা অনেকটা হোয়াইটনিং চলে এসেছে। যদিও এটি তেমন একটা ক্যামেরা বোঝা যাচ্ছে না, যথেষ্ট হোয়াইটনিং আমার হাতে হয়েছে আমি, এবং খুব দ্রুত আপনি এই রেজাল্টটি বুঝতে পারবেন। যারা কোনো ধরনের প্রোডাক্টে সমস্যা চাচ্ছেন না, সাইড এফেক্ট চাচ্ছেন না, তাদের জন্য বলবো যে আপনারা ডেফিনেটলি এই প্রোডাক্টটি ইউজ করবেন। আর তাছাড়া আমি যেটা বলবো, এই দুইটা প্রোডাক্টে আমি জাস্ট আপনাদেরকে মানি ব্যাক গ্যারান্টি দিয়ে দিব। আপনারা যদি ভালো রেজাল্ট পেতে চান অবশ্যই সাইড এফেক্ট ছাড়া এই দুইটি প্রোডাক্ট ইউজ করতে পারেন। তো গাইজ, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আর তাছাড়া লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।